আমরা যখন কাউকে কোনো সমস্যা সমাধানের জন্য পরামর্শ দিই, কি সহজে এবং কি তাড়াতাড়ি, এক মিনিট কি দু মিনিট, কখনো হয়তো পাঁচ দশ মিনিট বা কখনো কখনো কয়েক সেকেন্ডে চোখের পলক ফেলার সঙ্গে সঙ্গে যে হ্যাঁ এটা করে নে না, আরে এরকম হয়ে যেতে পারে, আরে তুই এটাকে নিয়ে বেকার বেকার ভাবছিস, এত চাপ নিস না, বস এটা আমাদের সাথে এনজয় কর। কিন্তু আমরা যখন নিজেদের জীবনে কোনো সমস্যায় পড়ি, এত সহজে এবং এত তাড়াতাড়ি কোনো সমাধান করতে পারি না বা সেটার ব্যাপারে কোনো সিদ্ধান্ত নিতে পারি না। এরকমই হয় তোমার সাথে, আমার সাথেও হতো। হতো বলছি তার কারণ হলো আমি সন্দীপ মাহেশ্বরীর এই ভিডিওটা দেখি। এই ভিডিওটার মধ্যে বলা আছে যে সমস্যা তো সবার জীবনেই রয়েছে, কিন্তু সমাধান কী করে করতে হয় বা সমাধান করার জন্য কী করে ভাবাটা উচিত, কেমন প্রসেসটা থাকে, কী কী স্টেপ থাকে, সেই হিসেবে একটা সমস্যার সমাধান করা যায়। এবং এই ভিডিওটা দেখে তুমি নিজের জীবনের ছোট সমস্যাই হোক বা বড় সমস্যা, খুব সহজে এবং খুব ভালোভাবে ঠিকভাবে সমাধান করতে পারবে। ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করতে পারো, ইনস্টাগ্রামেতে এবং ফেসবুকেতে দেখলে ফলো করতে পারো। ধন্যবাদ।